আবর্তন ও বিবর্তন 2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা 8 মার্কের ভীষণ গুরুত্বপূর্ণ, 100% কমন। দেখে নাও কীভাবে প্রশ্নটা পরীক্ষা আসবে আর কিভাবে এই লজিকটা তোমরা করবে, দেখা মাত্রই যাতে পরীক্ষায় উত্তরটা দিতে পারো। দেখে নাও আবর্তন বিবর্তন পরীক্ষায় প্রশ্নটা সেট হবে এভাবে: নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে আবর্তন ও বিবর্তন করো। তার জন্য তোমাকে কি কি করতে হবে? তার জন্য তোমাকে এই নিয়মটা জানতে হবে। এই যে এ বচনের আবর্তন I, E বচনের আবর্তন ই, আই বচনের আবর্তন I, আর ও বচনের আবর্তন সম্ভব নয়। এটা একটা জানতে হবে, এটা আবর্তনের নিয়ম। আরেকটা জানতে হবে, এ বচনের বিবর্তন ই, ই বচনের বিবর্তন এ, আই বচনের বিবর্তন ও, ও বচনের বিবর্তন আই। এই দুটো জিনিস তোমাকে জানতেই হবে এই লজিকটা করতে গেলে। আবর্তন এই নিয়মটা, বিবর্তন এটা। ক্লিয়ার? এবার কিভাবে লজিকটা করবে তোমরা দেখে নাও। পরীক্ষায় তো চারটা বাক্য দেওয়া থাকবে। তো প্রথম মনে করো যে কোনো বাক্য দেওয়া থাকবে। একটা কথা বলছি, এই ক্লাসটা করে ফুল টিউশনটা প্লেলিস্টটিকে দেখে নেবে, সম্পূর্ণ টিউশন কমপ্লিট, অধ্যায় ধরে ফুল টিউশন দেখে নেবে, 80-80 গ্যারেন্টি। যেমন প্রত্যেক কবি সৎ, প্রত্যেক কবি সৎ, এটাকে আমরা এই লজিকটা করব, আবর্তন ও বিবর্তন করব। তাহলে কি করতে হবে? সবার প্রথমে বচন করতে হবে। তো বচনটা কি হবে? এলএফ দিয়ে করতে হবে। প্রত্যেক থাকার জন্য এবং প্রত্যেক থাকার জন্য সৎ, প্রত্যেক এবং হ্যাবাচক থাকার জন্য কি হলো? এ বচন, যেটা এ বচনের নিয়মে লিখে দিয়েছি বচন অধ্যায়ে। তার মানে সকল কবি হন সৎ, সকল কবি হন সৎ। ক্লিয়ার? এ বচন, এ বচন ব্র্যাকেটে আমরা কি লিখব? মূল বচন, মূল বচন। ক্লিয়ার? এই যে মূল বচন, এই মূল বচনটাকে কি করতে হবে? একবার আবর্তন করতে হবে। এই মূল বচনটাকে একবার হচ্ছে বিবর্তন করতে হবে। তো মূল বচনটা কি? এ বচন। এ বচনের প্রথমত আবর্তন করতে হবে। এ বচনের আবর্তন কি? আই। তাহলে প্রথমকার লাইনটা আই বচনে করতে হবে। আর আই মানে কি? তার শুরুটা কি? কোনো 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 কোনো, ক্লিয়ার? তারপর কি করতে হবে? আবর্তনের নিয়ম। এবার আবর্তনের নিয়ম কি? যে উদ্দেশ্য বিধপদ আছে স্থান পরিবর্তন করে দাও, মানে বিধপদটা সামনে নিয়ে আসো, উদ্দেশ্যপদটা এখানে নিয়ে আসো, গুণটা যা আছে তাই রেখে দাও, ব্যাস আবর্তন কমপ্লিট। এটাই হচ্ছে আবর্তন নিয়ম। তাহলে সত্তা সামনে নিয়ে আসবো, কোনো কোনো সৎ, সত্তার সাথে ব্যক্তি কথা যোগ করলাম, কারণ আলটিমেটলি সৎ ব্যক্তির তো কবি, কোনো কোনো সৎ ব্যক্তি হন কবি, কবিটা উদ্দেশ্য, কবিটা বিধপদ হয়ে গেল। আর এটা কোন বচন হলো? আই, ব্র্যাকেটে লিখবো আবর্তিত, মানে মূল বচনে আবর্তন কমপ্লিট। কোনো কোনো সৎ ব্যক্তি হন কবি। ভালো করে দেখো, উদ্দেশ্য বিধ চেঞ্জ হয়ে গেল, বিধটা উদ্দেশ্য হয়ে গেল, উদ্দেশ্য বিধ হয়ে গেল, গুণটা যা আছে তাই রেখে দিলাম। তাহলে মূল বচনে আবর্তন কমপ্লিট। এই যে আবর্তন হলো, এবার বিবর্তন। এই মূল বচনটাকেই, এই প্রথমকার বচনটাকে বিবর্তন করতে হবে। তো এ বচনের বিবর্তন কি? ই। তো যেহেতু এ বচন, এবার ই বচনে করব। আর ই মানে কি? তার শুরুটা কোনো, ক্লিয়ার? কোনো। এবার করবো বিবর্তনের নিয়ম। বিবর্তনের নিয়ম কি? বিবর্তনের নিয়ম যেই যে উদ্দেশ্যপদটা আছে, উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই থাকবে, কবি। বিবর্তনে কি চেঞ্জ হয়? শুধু গুণটা চেঞ্জ হয় আর বিধপদের বিরুদ্ধ, ব্যাস এটুকুই হচ্ছে বিবর্তন নিয়ম। হন আছে তা নন হবে, হয় থাকলে নয়, নয় থাকলে হয় হবে। তো হন হয়তো হন, নয়তো নন, এটাকে সম্মান দেওয়া হচ্ছে। হন তাহলে নন, সৎ আছে অসৎ, অসৎ কোন বচন? ই বচন, ব্র্যাকেটে বিবর্তিত। ব্যাস, এই যে সিস্টেমে লজিকটা করলাম না, এই সিস্টেমেই হচ্ছে সমস্ত, মানে যতই চারটা বাক্য দেওয়া থাকবে, চারটা বাক্যকেই এই সিস্টেমেই লজিকটা করলে ওটাই হয়ে যাচ্ছে আবর্তন ও বিবর্তন, মূল বচনে আবর্তন, মূল বচনে বিবর্তন। ক্লিয়ার? আরেকটা উদাহরণ দেখো, মনে করো আছে প্রত্যেক কবি সৎ নন, প্রত্যেক কবি সৎ নন। ক্লিয়ার? তাহলে এটা কোন বচন হবে? এই যে প্রত্যেকের সঙ্গে নয় আছে, থাকলে কোন বচন হবে? ও বচন হবে। কারণ ও বচনে বিশেষ নিয়মে লেখা আছে সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, প্রত্যেক। এই যে এ বচনের নিয়মের সাথে নাবাচক থাকলে সেটা ও বচন হয়ে যায়, প্রত্যেক নয়, তার মানে ও বচন হয়ে যাবে। তো সবার প্রথমে বচন করতে হবে। তাহলে ও বচন মানে কি? কোনো কোনো কবি নন সৎ, সৎ ও বচন, ব্র্যাকেটে কি লিখবো? মূল বচন। ক্লিয়ার? মূল বচন, কোনো কোনো কবি নন সৎ, ও বচন। ক্লিয়ার? তো এটা ও বচন হয়ে গেল। প্রথমে কি করতে হবে তাহলে? আবর্তন করতে হবে। আর ও বচন, আবর্তনের ক্ষেত্রে কি জানি আমরা? ও বচনে আবর্তন সম্ভব নয়। তাহলে এখানে আমরা সরাসরি লিখবো, যেহেতু মূল বচন, এটা মূল বচন, তো মূল বচনে আবর্তন সম্ভব নয়, এখানে আমরা লিখে দেবো ও বচনের আবর্তন সম্ভব নয়। ব্যাস, আবর্তন সম্ভব নয়, আবর্তনটা হলো না, কিন্তু বিবর্তন তো হবে। তাহলে আবর্তন সম্ভব নয় হলো। এবার এই মূল বচনটার বিবর্তন হবে, কারণ ও বচনের বিবর্তন কি ভালো করে দেখো, ও বচনের বিবর্তন আই। তাহলে এর পরের লাইনটা আমরা বিবর্তনে করবো। আর আই মানে কি? তার শুরুটা কোনো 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 কোনো। ক্লিয়ার? এবার বিবর্তনের নিয়ম কি? উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই থাকবে, মূল বচনে উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই থাকবে। কবি নন আছে, তাহলে তার উল্টা, তাহলে হন হবে। সৎ আছে, তার বিরুদ্ধ পদ অযুক্ত করে দিলেই অসৎ। কোন বচন? আই বচন, ব্র্যাকেটে বিবর্তিত, বিবর্তিত মানে বিবর্তন। তাহলে কোনো কোনো কবি হন অসৎ। ব্যাস, মূল বচনের আবর্তন হলো না, কিন্তু মূল বচনের বিবর্তন হবে। তো এই সিস্টেমই হচ্ছে লজিক করতে হবে। ক্লিয়ার? তো মেইন জিনিসটা আমি শিখিয়ে দিলাম। এবার ফুল টিউশনটা প্লে লিস্টে গিয়ে অমাধ্যম অনুমান সিলেক্ট করো, সমস্ত লজিক কমপ্লিট করা আছে। এখন জাস্ট এক্সট্রা ক্লাস চলছে। এই এক্সট্রা ক্লাসের মূল লক্ষ্যই হচ্ছে যতই প্রশ্ন কঠিন হোক, যাতে তোমাদের দেখা মাত্রই সঠিক উত্তর করতে পারো। তো প্লিজ শেয়ার, এক্সট্রা ক্লাস চলছে, অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করে নাও, বন্ধুদেরকে শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দাও।